নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব 1 কাপ ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভাজা পিঠে রেসিপি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা, এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ, নিচ্ছি স্বাদ মতো চিনি, অল্প নুন। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটা ফ্যাটানো ডিম। এই ডিম থেকে কিছুটা ডিম আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার বাকি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মেখে নেব। ডিম দিয়ে মাখার পর যদি দেখি শক্ত আছে তাহলে এর মধ্যে একটু লিকুইড দুধ দিয়ে দেব। খুব বেশি দুধ দেব না, কারণ চিনি আছে, চিনিটা থেকে কিছুটা জল ছাড়বে, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। এভাবে মেখে নিলাম। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকাটা সরিয়ে হাতের মধ্যে একটু তেল বা ঘি নিয়ে পিঠেগুলোকে তৈরি করে নেব। আমি এখানে সাদা তেল নিয়ে নিলাম। এইভাবে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা ছোট বড় যেমন খুশি সাইজ বানিয়ে নিতে পারেন। এই পিঠেগুলো একটু পাতলা পাতলা করেই তৈরি করে নেবেন। তেলে যখন ভাজা হবে তখন এই পিঠেগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে। এইভাবে সবকটা পিঠা তৈরি করে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘি না দিয়েও এই পিঠেগুলো ভেজে নিতে পারেন। ঘি দিলে স্বাদটা একটু ভালো হবে। এবার এই তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে দিয়ে এপিট এপিট করে লাল করে ভেজে নেব।
পিঠেগুলো ভাজা হয়ে গেছে, পিঠেগুলোকে তুলে নেব। ওইভাবে বাকি পিঠেগুলোকে ভেজে নিতে হবে। পিঠেগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। আরও কয়েকটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো কম আঁচেই ভাজবেন, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেল ময়দা আর গুঁড়ো দুধের ভাজা পিঠে। একবার এইভাবে ভাজা পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব কম সময় এবং কম উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানিয়ে ফেলতে পারেন। একটা পিঠে আমি ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি।